গুড মর্নিং সবাই রে, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা ছোট্ট মিনি ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে হচ্ছে আমরা বাড়িতে কাজের খুব তোর জোর, এদিকে সনর পরীক্ষা চলতেছে, তো সনরে পড়াইতে হইতেছে, এদিকে কাজও প্রচুর, কারণ না মা বাবা বাড়িতে আইতেছে আজকে তিন মাস পরে। মা বাবা মার্চের একত্রিশ তারিখ গেছিল দিদির বাড়িতে শিলিগুড়ি, তো মা বাবা আইতাছে, মানে আজকে রাত্রে ট্রেনে উঠবো আটটার সময়, কালকে আইয়া পৌঁছাইবো বিকাল চারটায় আগরতলা, ওইখান থেকে এবার বাড়িতে। তো এই কারণে আজকে মা বাবা তারার পুরা ঘরটর পরিষ্কার করা হইতাছে। তো এদিকে আমি রান্না করতেছি, এদিকে সনরও পড়াইতেছি। ওই যে সন বেচারি পড়তে পড়তে অবস্থা খারাপ, একদম মানে দুর্বল হইয়া গেছে পড়তে পড়তে, পরীক্ষা দিতে দিতে। দাদা ঠাম্মা আসবে, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো আমি আজকে কি কি রান্না করতেছি তোমরা দেখাই। এই দেখো এখানে রান্না করতেছি বাঁশকরল আলু দিয়া, একদম পেঁয়াজ রসুন আদা সব কিছু মশলাপাতি দিয়ে একদম মাংসের মতো করে রান্না করতেছি। তারপরে এদিকে রান্না করতেছি কচুর শাক, এই দেখো কচুর শাক, এই বাদাম আর নারকেল ভাজা দিয়া। আর রান্না করুম হয়েছে ডিম আর আলু দিয়া, ডিম আলুর ঝোল। তো এই হয়েছে আজকের রান্না বান্না। আর এই দেখো সোফার মধ্যে একটাল জামা কাপড়, এটি কালকে ধুইছি মা তারা ঘরের, তো আমরারও কিছু কিছু আছে, তো আজকেও কিছু ধুন লাগবো। কালকে এক রুম ঝাড়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে, কারণ তিন মাস ধরে পুরা বন্ধ ঘর, যা অবস্থা মানে পুরা ইঁদুর চিকটিকি মাকড়সার ঘর হইয়া গেছিল, মা বাবার ঘর আছিল না। তো আজকে যাইয়া মা বাবার ঘরে পরিণত হইব। তো তোমরা দেখাবো, আমি এখন উপরে যাইতাছি। আর ডিমের তরকারির লেগে ধনিয়া পাতাও লাগবো, এই কারণে ধনিয়া পাতাও আনুম, মানে উপরে ছাদে ধনিয়া পাতার টফে, মানে টফে ধনিয়া পাতা আছে আর কি। তারপরে এই আর কি জামা কাপড় ধোয়া হয়েছে কালকে প্রচুর, ঘরের পর্দা টর্দা বিছনা চাদরটা ধরে দিই আর কি। তো আজকে আবার কিছু ধুমু, চলো দেখতে থাকো। এই যে ঝাড়ু টাড়ু দেখা যাইতেছে, ওই যে কাকিমণি পরিষ্কার করে সব রান্নাঘর, এদিকে সোনর বাবাও সব পরিষ্কার করতেছে। ওরে বাপরে, ঠাকুর ঘর পরিষ্কার করছো? হ্যাঁ, স্নান করন ছাড়া হইতো না। এই যে অবস্থা। আর এই রুম, এই এই রুম পরিষ্কার না, নিচেটা রয়েছে। এই রুম মোটামুটি নিচের জায়গাটা ঝাড় দিলে পরিষ্কার হবো। এই দেখো কি অবস্থা, এই দেখো। আর এই রুম কালকে পরিষ্কার করা হয়েছে, ও এটা বন্ধ, তালা মারা। হ্যাঁ ভিডিও করি, কাকিমণি জিজ্ঞা কারে দেখাই, তোমরা দেখাই আমার বন্ধুরা রে। চলো ধনিয়া পাতা আনি। এই দেখো কি সুন্দর সুন্দর ধনিয়া পাতা, মানে বিলাতি ধনিয়া পাতা আর কি। এখন তো এমনি ধনিয়া পাতার দিন না।
খুব সুন্দর হয়েছে ধনিয়া পাতাটি। এই দেখো, এই যে ধনিয়া পাতা নিয়ে ঘরে আইয়া পড়লাম, আর কাকিমণির থেকে একটু ফানও খাইলাম। তারপরে আজকে আর এই ভিডিওটা আর বড় করতাম না, পরবর্তী আপডেট পরবর্তী ভিডিওতে পাইবা। তো আমি কালকে কাকিমণির লগে প্রথম যে রুমটা ঝাড়ছে মা বাবা জিয়ানা থাকে এটার লগে সাহায্য করছিলাম, আজকে আর হাঁটতেছি না, আজকে স্বর্ণর বাবারে ফাটাইছি। ওই যে এদিকে রান্না ওইদিকে স্বর্ণর পড়া, তো হাঁটতেছি না আর কি, তাহলে স্বর্ণর বাবারে ফাটাইছি আজকে। আর কাপড় চোপড় দূর লাগবো আমার। তো চলো টাটা।